রক্তদান জীবনদান, রক্তদান মহৎদান, এই স্লোগানকে সামনে রেখে আজ বীরভূমের রাজনগর ব্লকে তাঁতিপাড়া প্রগতি হেল্প সোসাইটির উদ্যোগে তাঁতিপাড়া চণ্ডীনগর পাড়ায় স্বর্গীয় সঞ্চিত দাস এবং বুলু বিষ্ণুর স্মরণে আয়োজন করা হয় রক্তদান শিবিরের। স্বেচ্ছায় রক্তদান শিবিরে পুরুষ মহিলা সহ বেশ কিছু সংখ্যক মানুষ স্বেচ্ছায় রক্তদান করেন। তাঁতিপাড়া প্রগতি হেল্প সোসাইটি সারা বছরই বিভিন্ন ধরনের জনসেবামূলক এবং সামাজিক সেবামূলক কর্মকাণ্ড করে থাকে এলাকায়, এমনটাই জানান বাসিন্দারা।
নমস্কার, আমি তাঁতিপাড়া প্রগতি হেলথ সোসাইটির সভাপতি বলছি।
এর জন্য আয়োজকদের ধন্যবাদও জানান তারা। বীরভূমের তাঁতিপাড়া থেকে সাগর বাউরি ও সফিউল আলমের report, Smile India News Bangla.
আজ প্রগতি হেলথ সোসাইটির উদ্যোগে আমাদের পঞ্চমতম রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আমাদের প্রিয় পিন্টু মাস্টার ওরফে সঞ্জিত দাসের স্মৃতির উদ্দেশ্যে এবং আমাদের মাসিক কর্মসূচি ভোক্তা ঝুলুপিসির অকাল প্রয়াণে আমরা শোকাহত, তারই স্মৃতির তাদেরই স্মৃতির উদ্দেশ্যে আমরা প্রগতি হেলথ সোসাইটির পক্ষ থেকে পঞ্চমতম রক্তদান শিবিরের আয়োজন করেছি। এখানে মোট ছাব্বিশ জন আজ রক্ত দিয়েছেন, তাদের মধ্যে ছজন মহিলা, কুড়ি জন পুরুষ। বর্তমান রক্তের যে সংকট, সেই রং সেই সংকটকে সামনে রেখে আমরা আগামী দিনে আরও যেন রক্তদান ব্যবস্থা করতে পারি, মানুষকে রক্তদান সম্পর্কে সচেতন করতে পারি, আরও মানুষকে রক্তের জন্য কাছে আনতে পারি, সেই জন্য আমরা আগামী প্রচার চালিয়ে যাব। নমস্কার, আমার নাম সূর্যশেখর পাল, প্রগতি হেলথ সোসাইটির সভাপতি।